কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো এইচএসসি দু হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থীগুলো রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষা কবে থেকে নেওয়া হবে এবং তোমাদের এইচএসসি পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে, ফর্ম ফিল আপ কত তারিখ থেকে শুরু হবে, এই যে যাবতীয় বিষয়গুলো রয়েছে, এই বিষয়টি নিয়ে শিক্ষা বোর্ড থেকে অফিসিয়ালভাবে তারা নোটিশ প্রকাশ করে দিয়েছেন যে মূলত কত তারিখ থেকে তোমাদের এই টেস্ট পরীক্ষা বলো এবং ফর্ম ফিল আপ বলো বা এইচএসসি পরীক্ষা বলো কত তারিখ থেকে নেওয়া হবে। সো আজকের ভিডিওতে এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করবো। সো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তুমি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে আসলে এইচএসসি কর্নারে গেলে তুমি তাদের যে নোটিশটি রয়েছে সেটা তুমি এখানে দেখতে পাবা, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান এবং সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে ফলাফল আগামী সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ সকল শিক্ষা প্রতিষ্ঠানকে এই যে এখানে যে তারিখটা দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমার দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখের মধ্যে ফল প্রকাশ করতে হবে। তার মানে তোমাদের আর মাত্র দুই মাসের মধ্যে তুমি সময় পাবা, এই মাসটা পাবা এবং সামনের মাসের আর কিছুদিন পাবা। তো এই কয়েকদিনের পরেই কিন্তু তোমাদের জানুয়ারির পরপরই কিন্তু তোমাদের পরীক্ষার শুরু হয়ে যাবে, পঁচিশ সালে টেস্ট পরীক্ষা শুরু হবে এবং তোমাদের ফল দেওয়ার শেষ তারিখ কিন্তু সাতাশ তারিখ, ঠিক আছে? এই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। সো আর মাত্র কয়েক মাস, ঠিক আছে, আর তিরিশ এক মাস বা তার কিছুদিন পরেই তোমার টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। সো এখন থেকেই তোমরা ভালোভাবে প্রিপারেশনটা শুরু করে দাও। এবং তোমাদের আরেকটি যে বিষয় রয়েছে, ফর্ম পূরণ আগামী দুই তিন দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং ফর্ম পূরণের যে সময়সূচি বা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি রয়েছে সেটা যত সময় তারা প্রকাশ করে দিবে। ওকে, এই বিষয়টি কিন্তু ঢাকা শিক্ষা বোর্ড থেকে অফিসিয়ালভাবে তারা জানিয়ে দিয়েছে। সো আর বেশি সময় নাই কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষাটি। আরও একটি প্রশ্ন, সেটা হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা মূলত কত তারিখ থেকে শুরু হবে? সো শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে অর্থাৎ জুনের শেষ অংশে, ঠিক আছে, জুন মাসের শেষ অংশে, অর্থাৎ জুলাইয়ে গিয়ে তোমাদের জুলাইয়ের দিকে তোমাদের পরীক্ষাটা কিন্তু সে শুরু হবে, ঠিক আছে? যদি সকল বিষয়গুলো ঠিক থাকে, যদি সকল যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, শিক্ষা বোর্ড রয়েছে, সকল বিষয় যদি তারা গুছিয়ে নিতে পারে, তাহলে দেখা যাচ্ছে যে জুন মাসে জুলাইয়ের মধ্যেই তোমার পরীক্ষাটা শুরু হয়ে যাবে। ওকে, সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হচ্ছে। সো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।